চৈত্র মাসের শেষের দিকে দুইটি গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হলো শনিবার গভীর রাতে। ঘটনা বাগমা কপিলং সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কপিলং গ্রামের বাসিন্দা বাপন দাস ও গৌরী দত্ত এই দুই বাড়িতেই গতকাল রাতে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। অন্যান্য দিনের মতো এই দুইটি পরিবার প্রতিদিনের মতো কাজকর্ম ও খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। কিন্তু সকালে উঠে দুইটি পরিবার দেখতে পায় তাদের দুইটি ঘরে চোরের দল দরজা ভেঙে প্রবেশ করে লুটপাট চালানো হয় ঘরের আলমিরা থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্রে। গৌরী দত্ত জানান, নগদ 50,000 টাকা ও স্বর্ণালংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। একই অভিযোগ করেন বাপন দাস। কিন্তু প্রশ্ন উঠছে, এসপিও ক্যাম্প থেকে মাত্র 200 মিটার দূরত্বে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। তাহলে কি রাতে কপিলং বাজার এলাকায় কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই? পুলিশের দুর্বলতাকে কাজে লাগিয়ে চোরের দল এত বড় চুরিকাণ্ড সংঘটিত করে রীতিমতো পুলিশি ব্যবস্থাকেই প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে বলে মনে করছে গ্রামবাসীরা। পরে চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে কিল্লা থানার পুলিশ রবিবার সকালে ছুটে আসে ঘটনাস্থলে। গোটা ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করে। আদৌ কি পুলিশ বের করতে পারবে চুরি যাওয়া তাদের নগদ অর্থ ও স্বর্ণালংকার? প্রশ্ন তুলছে জনগণ। কপিলং থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
তো নিচে ঘটনাটা তো রাত্রে হয়েছে, হে ঘরে ঘুমাইছি, কইতারি না। সকাল উঠটা দেখি তালা ভাঙ্গা, ঘরে ঢুকিয়া দেখি আমার স্বর্ণের জিনিসপত্র কিচ্ছু নাই, টাকা পয়সা নাই। আর কাগজ চোপড় তো নিচে না না নিচে আমি কিচ্ছু কইতারি না। সব ফালাই না দেন না, সব ফালাই না কাগজপত্র, কিচ্ছু নাই আমার, সব শেষ, সব লইয়া গেছে গা, সব নিচে গা।
আমি এএসআই দুলাল চন্দ্র দাস, কিল্লা পিএস। তো আজকে সকালবেলা আমাদের থানাতে একটা ইনফরমেশন যায় যে কুপিলংয়ে এই বাজারের সাথে দুইটা বাড়িতে রাত্রেবেলা চুরি হয়েছে। তো প্রথম হলো বাপন চন্দ্র দাস, 40, বাবা হয়েছে ধীরেন্দ্র চন্দ্র দাস, বাড়ি কুপিলং বাজারের সাথেই। তো ওনাদের বাড়িতে এই রাত্রেবেলা কে বা কাহারা এই একটা ঘরের এই তালা কাটার পর ঘরে ঢুকে দুইটা ক্যাশ 13,000 টাকা, আর স্বর্ণের কিছু জিনিস, একটা আংটি, তারপরে একটা চেন আর কানের দুটো জিনিস।